পটলের একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, গরম গরম এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। অল্প করে গায়ে খোলা রেখে দিতে হবে আর মাঝখান থেকে দু আধখানা করে কেটে নিয়েছি। সামান্য একটু নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণ চলুন কিছু মশলা তৈরি করে নেওয়া যাক। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুই চামচ পরিমাণে পোস্ত, এক চামচ পরিমাণে নিয়েছি চার মগজ, আপনারা এখানে কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন, আর এক চামচ দিয়েছি সাদা সর্ষে। ঝালের জন্য এখানে আমি চারখানা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। অপর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই, আর কাপের মধ্যে অল্প জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিলাম। হাফ চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি এখানে আমি হলুদের গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে পটলের রেসিপিটি বানিয়ে দেখুন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। এইভাবে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। চলুন এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার একে একে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই পটলগুলোকে কিন্তু বেশ উল্টে পাল্টে একটু লালচে লালচে করেই ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করেই রেখেছি। গ্যাসের আঁচ মিডিয়াম করে পটলগুলোকে বেশ দেখুন লালচে লালচে করে ভেজে নিয়েছি। পটলগুলোকে এবার আমি অন্য পাত্রে তুলে রাখছি। এবার দই দিয়ে যে মশলাটা আমি বানিয়েছিলাম তার মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর আগে যে মশলাটা বানিয়েছিলাম পোস্ত, চারমগজ আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলাটাও কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবার একটা টিফিন কৌটো নিয়ে নিচ্ছি। যে কোনো ঢাকা যাতে ভালোভাবে পড়ে সেই রকম একটা কৌটো নিয়ে নিতে হবে। সেই কৌটোর মধ্যে ম্যারিনেট করে নেওয়া পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে সামান্য বাটি ধোয়া জল। খুব সামান্যই কিন্তু জলটা এখানে ব্যবহার করেছি। আর পটলের যেটুকুন অবশিষ্ট তেল ছিল ভাজার পর সেই তেলটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পটল ভাজার তেলটা এখানে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু এর ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যায়। দিয়ে দিচ্ছি চারখানা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আর সবথেকে মেন জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। যে কোনো ভাপা জিনিসের মধ্যে সর্ষের তেলটা কিন্তু কাঁচা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সামান্য একটু কাসুরি মেথি নিয়েছি, সেটাও দুই হাতে করে ভালো করে ক্র্যাশ করে অল্প একটু দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। অল্প গরমও কিন্তু হয়ে এসছে। এবার এই ম্যারিনেট করে নেওয়া পটলের বাটিটা বসিয়ে দিলাম। ঢেকে প্রথমে হাই ফ্লেমে এক মিনিট ভালো করে রান্নাটা করে নেব। তারপর কিন্তু মিডিয়াম আঁচে আবারও এক মিনিট ভালোভাবে রান্না করে নেব। তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। খুব একটা বেশি কিন্তু সময়ও লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়, বানানোও কিন্তু খুবই সহজ। আবারও ভালো করে ঢেকে দিয়ে দু মিনিট কিন্তু এইভাবেই রেখে দেবো গরম ভাপের মধ্যে। তারপর দেখুন রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এই পটল ভাপার রেসিপিটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।